আমি উঠাইছো এখন পর্যন্ত?
কোনো টাকা না,
কোনো টাকা না। এর থেকে হতভাগ্য আর কেউ আছে?
আমার হাতে কোনো কিছুই নাই।
কোনো কিছু নাই,
এই যে
সব আল্লাহর হাতে। কিন্তু তুমি এখন পর্যন্ত কেউ সালামি দেয় নাই তোমাকে। আহারে কি দুঃখ রে। আসো আসো দেখি নানি কি করে। তুমি তুমি কি সবাইকে ভালো মতন বলছো, ভালোবাসা দিছো সবাই রে?
হ্যাঁ।
তাহলে সালামি কেন পেলা না? আহ সালামি দিচ্ছে না, মন খারাপ মামুনির।
এই যে মামুনি,
এই দুইটা টাকাও নিবে না,
এই যে এই যে দেখেন, এই যে নতুন টাকা, নতুন নতুন, এই যে ম্যাচিং মামুনির জামার সাথে ম্যাচিং, এই যে ম্যাচিং ম্যাচিং, এই যে সালামি মামুনি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে ম্যাচিং ম্যাচিং, এই যে জামার সাথে।
এই মাত্র দুইটা টাকা।
আচ্ছা সরি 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 sorry মামুনি, আপনার ব্যাগ কই?
এই দুইটাই হবে তোমার, আর লাগবে না?
আপনার ব্যাগ কোথায়? ব্যাগ কোথায়?
আরো নাও পাপার কাছ থেকে।
এই যে ব্যাগ, ওয়াও সুন্দর না?
আমার সালামি দেন। দিবেন না?
তোমার সালামি তোমার দুইটাই আছে,
মানে কি এইসবের রাব্বিল?
নতুন টাকা।
আমি এই এইটা নিব না রাব্বিল, হবে না, এগুলা চলবে না।
তারপর তো নতুন টাকা দিলাম, আর নাই।
না না, আমি এখন এই টাকা নিব না রাব্বিল, সালামি দেন। নাও, এটা তোমাকে দিলাম আমি আম্মুর পক্ষ থেকে। দেখি মামুনির ব্যাগে কতগুলা টাকা। ওরে মাশাআল্লাহ, এগুলা কার টাকা মেহেরিমা? হ্যাঁ, সালামি নিয়ে তো তুমি বড় লোক হয়ে যাচ্ছ। এখন তুমি কোথায় আসছো? মেলায়। কোথায় উঠবা বলো?
বন্ধুরা, আজকে আমি অনেক রাইডে উঠবো।
ঠিক আছে,
তোর কি একটা বয় দেবো? ওই যে সামনে, সামনে
সামনে।
বাবা, দেখো লাইট।
মা মামনি হাই দাও। এটা কে তোমার সাথে? ফ্রেন্ড?
ভাইয়া আমার খালি এটা নেই আর এটা নেই।
না, এত খেলনা না, যে কোনো একটা নাও, কারণ তোমার প্লাস্টিক দিয়া পুরা ঘর ভরা। না, এগুলো আছে বাসায়
কই
আছে, যেটা নাই সেটা কিনো।
এগুলো আছে মামুনি।
এই পুতুলগুলো কত করে? না, এই পুতুলও আছে।
কি কিনবো?
উম দেখি তোমার কি নাই সেটা কিনে দেই।
এটা কিনবো। এটা
দেখো তুমি যেটা দিয়ে সবসময় খেলতে পারবা, অনেকক্ষণ করে খেলতে পারবা সময় নিয়ে।
এটা
এটা দিয়ে কি করবা তুমি?
বালি কিনবো।
আচ্ছা আর একটু ঘুরা দেখি। আচ্ছা আর দুইটা দোকান দেখি। হ্যাঁ মা, তুমি কি কি কিনছো একটু দেখাও।
মেহিমার খালারও তো পারো একটু দেখাই।
কত কিছু কিনেছে দেখো। আসো, আবার ওর জন্য কতগুলা কসমেটিক্স কিনছি দেখি, ঘোরা দেখি কি কিনছো।
এটা পুতুল আর এটা রান্না।